ভাঙড়ে ফের তৃণমূল আইএসএফ সংঘর্ষ। ভাঙড় ১ নম্বর ব্লকের মাধবপুর থানা এলাকার ঘটনা। একটি গাড়ি যাওয়ার জায়গা করে দেওয়া নিয়ে সংঘর্ষ হয়। সংঘর্ষে দুপক্ষের বেশ কয়েকজন আহত হন।
একটা গাড়ি পাসলে ঝামেলা হয়, গাড়ি পাস করা করিলে তারপরে ওই ঝামেলা আমাদের গ্রামের লোক ওরা থেকে না দেওয়া বাদ দিয়ে ছেলেটার গাড়িতে লেপ গিয়ে ওখানে মারে স্টার্ট করতেছে।
কারা মারধর করলো? কারা?
ওই আমাদের ওখানে পাড়ার ছেলেরা।
পাড়ার ছেলেরা? ওরা কোনো দলের সঙ্গে আছে?
হ্যাঁ, TMC র ছেলেরা সব।
কারা তারা?
এবার ওরা আবার দল ফোন করে নেতারে ডেকে লেছে, নেতা আবার দল বল নিয়ে গিয়ে সবার উপরে হালমা করছে। আমার ওই সদস্যই তো আমার মেরেছে।
সদস্যের নাম?
ওর নাম আলী হোসেন মোল্লা, এই না শেখ শাহজি,
আচ্ছা,
আলী হোসেন শাহজি। ওর ছেলে, দুটো ছেলে আর ওই তিনি বাব্বাটাই মেরেছে আমাদের।
আচ্ছা, এবার কি দিয়ে মারে আপনাকে? মানে আপনারা তো ঝামেলায় ছিলেন না?
হ্যাঁ না, আমার ভাসুরির মারতে ছিল, আমি ঠেকাচ্ছিলাম, আমি কারোর মারিনি, আমি ঠেকাচ্ছিলাম, সে ওই ভাসুরির ছেড়ে দিয়ে আর আমারে ধরেছে, ভাসুরি ছেড়ে দিয়ে আমারে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আপনারা কোন দল করেন?
আমরা আইএসএফ করি।
এই ঘটনায় আইএসএফ এর তরফে অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকেই আঙুল উঠছে। সরাসরি আমাদের প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, ভাঙড় ১ নম্বর ব্লকের মাধবপুর থানা এলাকায় যে ঘটনা ঘটেছে, যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আইএসএফ এর তরফে কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগ করা হচ্ছে।
একেবারে দেখো, আইএসএফ এর তরফ থেকে কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে এবং এটা অভিযোগ করা হচ্ছে যে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বারুইপুর থেকে যে বার্তা দিয়েছেন যে ভাঙড়কে এবারে জয় করতেই হবে, এই যে বার্তা দেওয়ার পরেই কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এবং তৃণমূল নেতৃত্ব তারা উজ্জীবিত হয়ে যায় এবং তারপরেই কিন্তু তারা আইএসএফের বাড়িতে চড়াও হয়ে এই ঘটনা ঘটিয়েছে এবং শওকত মোল্লার নেতৃত্বে সেই ঘটনা ঘটেছে তেমনটা অভিযোগ করা হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা শওকত মোল্লা, তার সঙ্গে কথা বলে। শওকত দা, যেটা অভিযোগ করা হচ্ছে, আইএসএফ যেটা বলছে যে বারুইপুরের সভা থেকে বার্তা দেওয়ার পরেই আপনার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত।
আসলে এই রাজ্যের বিরোধীদের এমন একটা অবস্থা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছায়া দেখলেও ভয় পাচ্ছে। এটাই হচ্ছে মূলত ঘটনা। এবং গতকাল আমাদের কর্মীরা যখন বারুইপুর থেকে মিটিং সেরে তারা যখন বিবি রাইটের ওখানে আসছিল এই নারায়ণপুরে, তখন এই আইএসএফ আশ্রিত বেশ কিছু সমাজ বিরোধী তারা মুখ্যমন্ত্রীর নামে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এবং আমাদের কর্মীদের নামে গালাগালি করে। সেই গালাগালি থেকে বচসা, বচসা থেকে মারামারি। আমাদের দু তিনজন কর্মী অলরেডি তারা ইনজিওর হয়েছে, তাদেরকে গতকাল রাত্রে মেডিকেল করানো হয়েছে এবং মেডিকেল করা আমরা অভিযোগও করেছি আইএসএফের নামে। আসলে আইএসএফের যিনি বিধায়ক আছেন তারই মদতে এই ঘটনা ঘটছে।
এবং এর সম্পূর্ণ এর জন্য দায়ী হচ্ছে আইএসএফ। কারণ আমি নওশাদ সিদ্দিকী, কারণটা হচ্ছে এইটা যে ভাঙড়ে যদি অশান্তি না করে, যদি মারামারি খুনোখুনি রাজনীতি যদি না করে, তাহলে কিন্তু ভাঙড়টাকে জেতা যাবে না। এটাই হচ্ছে আইএসএফের মূল লক্ষ্য, নওশাদ সিদ্দিকীর মূল লক্ষ্য, যার কারণে পায়ে পা তুলে দিয়ে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে।
আইএসএফের বক্তব্য যে আপনি দলের কাছে বেশি পয়েন্ট পাওয়ার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পয়েন্ট পাওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তার পরেই আপনার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে।
দেখুন, আমি তো বারুইপুর থেকে এসেছি রাত 10টায়। আমি বারুইপুর থেকে ক্যানিং একটা মিটিং ছিল ক্যানিং পশ্চিমে, সেখানে ছিলাম। আর এরা আসলে নোংরামো। গত আমি একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিই যে 2023 থেকে 2025-26-এ পড়লো, আমরা যদি অশান্তি করি আমাদের 4-4 জন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হবে কেন? আমরা যদি অশান্তি করি আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের কর্মী পঙ্গু হবে কেন? আমরা যদি অশান্তি করি আমাদের কর্মীদের ঘরবাড়ি লুট থেকে শুরু করে বিভিন্ন ঘটনা ঘটবে কেন? আমরা ভাঙড়ে শান্তি চাই এবং শান্তিপূর্ণভাবে আগামী গণতান্ত্রিকভাবে আমরা আগামী নির্বাচনে লড়তে চাই। আর যে অঞ্চলে হয়েছে, এই অঞ্চলে, এখানে তিনটে অঞ্চলে গত লোকসভাতে আমরা 27,000 ভোটে এখান থেকে লিড পেয়েছি। ফলে আমাদের এই গণ্ডগোলের সঙ্গে আমাদের কোনো দোষ এখানে আমাদের কর্মীদের নেই। যা কিছু করেছে সম্পূর্ণ আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা করেছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে।
সুতরাং বুঝতেই পারছো, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে, আইএসএফ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ করছে, তৃণমূল আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছে এবং অভিযোগ পাল্টা অভিযোগ যেটাই থেকে থাক না কেন, ভাঙড় কিন্তু আবার উত্তপ্ত হয়ে উঠছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে আবারও নতুন করে উত্তপ্ত হতে শুরু করেছে ভাঙড় আইএসএফ এবং তৃণমূলের গণ্ডগোলে।
ধন্যবাদ হিন্দোল। আক্রান্তদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
হ্যাঁ, আলী হোসেন শেখ আমার গলা টিপে ধরেছে। হ্যাঁ, আলী হোসেন শেখ ওই গ্রামের নেতা, গলা টিপে ধরেছে। হ্যাঁ, গলা টিপে এরকম করে গলা টিপে ধরেছে। আর ওর ছেলে, মেজো ছেলেটা, ওর নাম আরবাজ শেখ, ও আমার পিছন দিয়ে কোদালের বাঁটের বাড়ি মাথা মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে বলে ওখানে আমার ফেলে দিয়েছে। ফেলে দিয়ে আমি আর কিছু বলতে পারছি না। আমি মাথাটা ধরে আস্তে আস্তে এবারে ওই নলমুড়ি।
আপনারা কোন দল করেন?
আমরা এই মুহূর্তে কোনো দল করিনি, আমরা TMC করতাম। এখনো পর্যন্ত আমরা আইএসএফে কোনো ভোটই দেইনি গো। আমরা গত এতে আমরা ওর হয়ে আমরা ছাপ্পাও মেরেছি, আমরা এখনো পর্যন্ত আমরা আইএসএফে ভোটই দেইনি গো। হ্যাঁ, তাও বলছে তোরা আইএসএফ করিস।
যারা মারধর করেছে তারা কারা?
তারা TMC র ছেলেপিলে, সব তৃণমূলের ছেলেপিলে। আর আমরা ও 10-12 জনা ঢুকেছে, ঘরে ঢুকে আমার মারধর করেছে।
চন্দ্রনাথ সিনহা এবং তার পরিবারের বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। বোলপুরের একাধিক জায়গায় ছড়িয়ে থাকা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার ১৩টি সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আরও বিপাকে পড়লেন কারামন্ত্রী।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে তাঁর বিরুদ্ধে আগেই চার্জশিট দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। বাজেয়াপ্ত করা হয়েছে মোট ১৩টি সম্পত্তি, যার মধ্যে রয়েছে ৪টি ফ্ল্যাট ও ৯টি জমি। বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির বাজার মূল্য প্রায় ১০ কোটি টাকা। এর সবকটি বোলপুরের আশেপাশে। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তার স্ত্রী ও দুই ছেলের নামে নথিভুক্ত সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় ২০২৪-এর ২২শে মার্চ চন্দ্রনাথ সিংহর বাড়িতে তল্লাশি চালায় ইডি। কেন্দ্রীয় এজেন্সি দাবি করে তল্লাশিতে উদ্ধার হয় ৪১ লক্ষ টাকা। ব্যাঙ্কশাল আদালতে সেই প্রসঙ্গ তুলে ইডির তরফে এও বলা হয়, ২০২৪ সালে আমরা ৪১ লক্ষ টাকা ও মোবাইল পেলাম, পরে আরও টাকার হদিশ পাওয়া যায়। চন্দ্রনাথ সিংহ বলছেন কৃষি ও নির্মাণ কাজের দালালির টাকা। আমরা জিজ্ঞাসাবাদ করেছি, টাকার উৎস নিয়ে সন্দেহ আছে। এরপর কারামন্ত্রীকে হেফাজতে চেয়ে আবেদন করে ইডি, কিন্তু কেন্দ্রীয় এজেন্সির সেই আবেদন খারিজ করে দেয় আদালত। কারামন্ত্রীর অন্তর্বর্তী জামিনের নির্দেশই বহাল থাকে। ইডির বিশেষ আদালতের বিচারক নির্দেশ দিয়ে বলেন, চন্দ্রনাথ সিংহকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে না ইডি। আর সদ্য রাজ্য সফরে এসে সেই চন্দ্রনাথ সিংহের প্রসঙ্গ উঠে আসে খোদ অমিত শাহর মুখে।
Mamata Banerjee इस बात का जवाब दे सकती है कि आपके मंत्रियों के ठिकाने पर से 27 करोड़ रुपया मिलता है, आपकी कोई अकाउंटेबिलिटी नहीं है। पार्थो चैटर्जी जेल में जाते हैं, ज्योतिप्रिय मलिक जेल में जाते हैं, अनुव्रत मंडल जेल में जाते हैं, जीवन कृष्ण शाह जेल में जाते हैं, माणिक भट्टाचार्य जेल में जाते हैं, चंद्रनाथ सिन्हा जेल में जाते हैं, कुणाल घोष 3 साल जेल में रहकर आते हैं।
পুজোর পর একাধিকবার সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল চন্দ্রনাথ সিংহকে। ইডির তলবে একাধিকবার হাজিরাও দেন তিনি। আর এবার চন্দ্রনাথ সিংহ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি।
এটা তদন্তের বিষয়। তদন্তকারী এজেন্সি তারা ভোটের আগে সক্রিয় হন, তারা BJP ইস্যু করতে পারে এমন কিছু ইস্যু তৈরি করে দেন, কিন্তু তা নিয়েও এক্ষুনি মন্তব্য করব না। এটা সংশ্লিষ্ট ব্যক্তি বা তার আইনজীবীরা তারা এর বিস্তারিত বলতে পারবেন।
শুধু এক চন্দ্রনাথ সিনহা নয়, আরও অনেক লোক আছে। সেই কারণে প্রত্যেকটি তৃণমূল নেতার হাতে হাত করা পড়বে যারা চুরি করেছে। অতএব এখনও তদন্ত চলছে, আর BJP সরকার এলে ওই তদন্তের গতি আরও বৃদ্ধি পাবে।
ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করা নিয়ে প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলে কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ ফোন ধরেননি। Prakash Sinha, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।